Maniktala বিধানসভা উপনির্বাচনে তৃণমূল প্রার্থী হচ্ছেন Supti Pandey. প্রয়াত সাধন পাণ্ডের স্ত্রী Supti Pandey তৃণমূলের প্রার্থী হচ্ছেন, সূত্র মারফত এমনটাই জানা যাচ্ছে। আর ঠিক কি জানা যাচ্ছে তৃণমূল সূত্রে জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি আশাবুল হোসেনের সঙ্গে। আশাবুল, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আর ঠিক কোন বিষয়ে কথা বলেছেন? Supti Pandey তিনি তৃণমূলের প্রার্থী হচ্ছেন Maniktala বিধানসভা উপনির্বাচনে, আর কি বলেছেন তিনি?
দেখো, আজকে Maniktala বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের প্রার্থী নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দ্বিতীয় পর্যায়ের বৈঠক ডেকেছিলেন। প্রথম পর্যায়ের বৈঠক গতকাল হয়েছিল এবং গতকালের বৈঠকে উত্তর কলকাতার চার নেতা অতীন ঘোষ, কুণাল ঘোষ, স্বপন সমাদ্দার এবং পরেশ পাল উপস্থিত ছিলেন। আজকে এই চারজন নেতার মধ্যে তিনজন উপস্থিত ছিলেন, পরেশ পাল ছিলেন না শারীরিক অসুস্থতার কারণে। এবং Maniktala বিধানসভার মধ্যে যে সমস্ত কাউন্সিলররা পড়েন তাদেরও ডাকা হয়েছিল বৈঠকে এবং সেখানে সুপ্তি পাণ্ডের নাম চূড়ান্ত হয়েছে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। ফলে প্রয়াত সাধন পাণ্ডের স্ত্রী Supti Pandey তিনি Maniktala বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে তৃণমূলের প্রার্থী হতে চলেছেন এবং সেই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় কুণাল ঘোষকে এই Maniktala বিধানসভা কেন্দ্রের আহ্বায়ক করেছেন এবং অনিন্দ্য রাউত তাকে Maniktala বিধানসভা কেন্দ্রের যে উপনির্বাচন তার চিফ ইলেকশন এজেন্ট করা হয়েছে। তুমি জানো যে শ্রেয়া পাণ্ডের নাম বহুদিন থেকে জল্পনার মধ্যে ছিল, কিন্তু শ্রেয়া পাণ্ডে নিয়ে খোদ মমতা বন্দ্যোপাধ্যায়েরই আপত্তি ছিল এবং তাছাড়াও উত্তর কলকাতার যেসব নেতৃবৃন্দকে ডেকেছিলেন তিনি তাদেরও আপত্তি ছিল এবং মমতা বন্দ্যোপাধ্যায় শ্রেয়া সুপ্তি পাণ্ডেকেই চাইছিলেন বহুদিন থেকে, রাজনৈতিক মহল থেকে সে খবর আমরা পাচ্ছিলাম। এবং অবশেষে একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন এবং অধিকাংশ যে উত্তর কলকাতার নেতারা তারা সুপ্তি পাণ্ডেকেই চাইছিলেন প্রার্থী হিসাবে, ফলে তার নামই আজকে চূড়ান্ত করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দলীয় সূত্রে সে খবর জানা যাচ্ছে। এবং একসঙ্গে যেহেতু চারটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন হবে আমাদের রাজ্যে এবং মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন যে চারটি বিধানসভা কেন্দ্রের দলের যে প্রার্থী তাদের নাম একসঙ্গে দলের তরফে ঘোষণা করা হবে, সেই জন্য আজকে আর সুপ্তি পাণ্ডের নাম ঘোষণা করা হয়নি। ওই বাকি তিনটি কেন্দ্রের নাম চূড়ান্ত হওয়ার পর একসঙ্গে দলের তরফে চারজন প্রার্থীর নামই জানিয়ে দেওয়া হবে। এবং আজকের বৈঠকে থেকে যে মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে সবাইকে নির্দেশ দিয়েছেন যে ঐক্যবদ্ধভাবে সবাইকে এই নির্বাচনের জন্য ঝাঁপিয়ে পড়তে হবে এবং বড় ধরনের মার্জিনে যে তারা জিততে হবে সেই নির্দেশও তিনি দিয়েছেন। এবং তুমি জানো যে সদ্য যে লোকসভা নির্বাচন তাতে দেখা যাচ্ছে যে Maniktala বিধানসভা কেন্দ্রে প্রায় ৩,৫০০ ভোটে এগিয়ে রয়েছে তৃণমূল। এবং যারা তৃণমূল নেতৃত্ব দাবি করছেন যে যেহেতু বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে সাধারণত দেখা যায় শাসক পক্ষের দিকেই রায় থাকে, পাশাপাশি লোকসভা নির্বাচনের যেটা মার্জিন থাকে উপনির্বাচনে মানুষ অনেক সময় যে শাসক দল তাদের পক্ষেই ভোট দেয়, ফলে তারা মনে করছে, তাদের দাবি যে অনেক বেশি অনেক বেশি ভোট নিয়ে তারা ফের Maniktala বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনে তারা জয়ী হতে পারবে। বেশ,
ধন্যবাদ আশাবুল।
আমি আরেকবার আপনাদের বলবো যে Maniktala বিধানসভা উপনির্বাচনে তৃণমূল প্রার্থী Supti Pandey, প্রয়াত সাধন পাণ্ডে স্ত্রী সুপ্তি পাণ্ডেকে তৃণমূল প্রার্থী করেছে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। মেয়ে শ্রেয়া পাণ্ডেকে ভোটের কাজ থেকে বাইরে রাখার নির্দেশ দিয়েছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এই খবরও সূত্র মারফত পাওয়া যাচ্ছে। আপনারা জানেন যে 4 সদস্যের কমিটি গঠন করা হয়েছিল এই Maniktala বিধানসভা উপনির্বাচনে তৃণমূল প্রার্থী কে হবে সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার জন্য। এই 4 সদস্যের কোর কমিটির অন্যতম সদস্য কুণাল ঘোষ, তিনি কি বলছেন দেখাবো।
দলের সংগঠনের বিষয়ে আলোচনা হয়েছে এই পর্যন্ত, ওটা পার্টি একসঙ্গে অফিসিয়ালি জানাবে। পার্টি চূড়ান্ত সিদ্ধান্ত পার্টি জানিয়ে দেবে। মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে একটা আলোচনা হয়েছে, সেটা নিয়ে আমরা কেউ এখন কিছু বলছি না। পার্টি সময় মতো যথাসময় জানিয়ে দেবে।
কার বাড়ির কি ঘটনা আমাদের কি জানার দরকার? আমাদের Maniktala য় প্রার্থী থাকবে এবং 4টি উপনির্বাচন যেটা হচ্ছে, 4-3টিতে আমরা যথেষ্ট ভোটে এগিয়ে আছি। এই প্রতিকূল অবস্থার মধ্যেও ট্রেনটা তো সঙ্গে ছিল না, তো সেখানে জিতেছি এবং Maniktala আসলে আমাদের ব্যবধানটা কম আছে, আমরা পিছিয়ে ছিলাম, সেটা আমরা কাটিয়ে উঠব।